5ই সেপ্টেম্বর শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের জন্য একটি বিশেষ দিন। এর মধ্যে একটি নির্দিষ্ট ক্ষেত্রের ক্ষেত্রে তাদের বিশেষ অবদানের জন্য অথবা শিক্ষাক্ষেত্রে সামাজিক মর্যাদার জন্য তাদের সম্মান জানানোর জন্য উদযাপন অন্তর্ভুক্ত থাকতে পারে। অন্যান্য অনেক আন্তর্জাতিক দিবসের মতো নয়, বিভিন্ন দেশে বিভিন্ন তারিখে এই দিনটি উদযাপনের প্রধান কারণগুলির মধ্যে এটি অন্যতম উদযাপিত দিন। ভারতে দ্বিতীয় রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন 5ই সেপ্টেম্বর 1962 সাল থেকে শিক্ষক দিবস হিসেবে পালিত হয়ে আসছে। অনেক দেশে 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসের সাথে একত্রে তাদের শিক্ষক দিবস উদযাপন করে, যা 1994 সালে ইউনেস্কো কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল। ইউনেস্কোর মতে বিশ্ব শিক্ষক দিবস শিক্ষা ও উন্নয়নের ক্ষেত্রে শিক্ষকদের অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ পালন করা হয়। বিশ্বের 100টি দেশে এই দিবসটি পালিত হয়।